গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো সোমবার, আর সোমবারের সকালে এখন বাজে সাতটা দশ। চা হচ্ছে। উঠেছি আজকে একটু দেরি করে, জানো তো। এই দেখো, উঠেছি দেরি করে মানে জেগে গেছি অনেকক্ষণ, কিন্তু ওই যে ভিডিও এডিট করছিলাম, তেমন কিছু কাজও নেই, খালি একটা ওই চিকেন তরকা বানাবো আর তার সাথে রুটি, সেজন্য পুজো টুজোও সারা হয়ে গেছে। এখন এই চাটা গুছিয়ে নিয়ে তারপরে গিয়ে বসে চাটা খেয়ে, চা খেতে খেতে এদিকে ততক্ষণে এই যে ডালটা যে কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম সেইটাকে সিটি দিয়ে নেব। এই দেখো, গ্রেভিটা অলরেডি তৈরি করে ফেলেছি। শুনতে অসুবিধা হচ্ছে না এক্সস্টটা চলছে বলে? একজনকে জানি আমি যে এক্সস্ট ফ্যানকে বলে অ্যাডজাস্ট ফ্যান। না, নাই জানতে পারে মানুষ, তাকে নিয়ে হাসি কৌতুক করাটা উচিত না। এবার এর মধ্যে সেদ্ধ করা মিক্স ডালটা ঢেলে দেবো। আজকে না একদম ছোট ছোট পাতলা পাতলা করে রুটি বেলেছি জানো, আজকে দুজনেই রুটি নেব, তাই জন্য একদম ছোট ছোট পাতলা পাতলা করে রুটি বেলেছি। আর গরম জল দিয়ে আটাটা মেখেছি। গরম জল দিয়ে আটাটা মাখলে হয় কি, রুটিটাও নরম হয় আর অ্যাসিডিটির চান্সটা থাকে না, ওই জন্য গরম জল দিয়ে আটাটা মেখেছি। বসন্তে ফুল গাঁথলো দুদিন দুদিন মজা সে মজা করলাম, আজকে থেকে একদম ঝেপে কাজ করো। অনেক মজা করা হয়ে গেছে। আপনি কি করছেন ওখানে?
কি করবো?
একজন জানলায়। এই ফল ফল ফল, শিগগির ফল, ফুলতেই হবে। যা সুন্দর পাতলা পাতলা রুটি করেছি, ফুলবে না মানে? প্রত্যেকটা রুটি ফুলবে যদি ফেটে না যায়।
এটা খুলবে, এটাও খুলবে।
ঘরে থাকলেই ওকে দিয়ে আমি খাটাই, এটা হচ্ছে আমার কাজ, আমার নীতি, খাটানোটা। ও ধরলে সুবিধা হয় আমার, না নিচ থেকে তুলতে অসুবিধা হয় গো। এর ঢাকনাটা ওখানে রাখা আছে না, এর ঢাকনাটা এর মধ্যে আমি আমার রুটিটা নিয়ে নেবো।
হ্যাঁ,
তোমার চামচ তুমি নিয়ে নিয়েছো ওই বক্সটার মধ্যে?
কিসের মধ্যে রুটি নেবে? এটার মধ্যে রুটি নেবে?
হ্যাঁ হয়ে যাবে। তোমার চামচ তুমি নিয়ে নিয়েছো তো?
হ্যাঁ।
ছেড়ে দাও, এবার সব তুলে দিচ্ছি আমি। কালকের বাসনগুলো রাখা হলো, এবার আজকের গুলো তুলছি। তোমাদের সাথে একটা মজার কথা শেয়ার করতে ইচ্ছা হলো। তোমাদের মনে আছে বেশ কিছুদিন আগে আমার নাম, আমার আইডি নকল করে কেউ একজন একটা চ্যানেলে চ্যানেলে না লাইভে কিছু ভিডিওতে বা লাইভে কমেন্ট করেছিল। মাথাটা তো তখন গরম হয়ে গিয়েছিল, তখনই ঠিক করে রেখেছিলাম যে এই আইডিটাকে আমি হাঁটাবো। আমি আমার ক্ষমতা দিয়ে আমি আমার যা করার করে আইডিটাকে হাঁটিয়ে দিয়েছিলাম। বেশ কিছুদিন ওই আইডিটা ছিল না, মানে নিজে কুকর্ম করেছে, তার কুকর্মের ফল ভুগতে হচ্ছিল। তারপরে আবার মাসখানেক মাস দেড়েক হলো, আবার সে আবার একটা নতুন করে আইডি খুলেছে। নতুন করে আইডি খুলে আবার শুরু করেছে নোংরামি। আসলে কি বলতো, যার ডাস্টবিনের দিকে নজর থাকে, ভাগাড়ের দিকে, যাদের ভাগাড়ের মানে ওই মরা পচা মরার দিকে নজর থাকলে, ডেড বডির দিকে নজর থাকলে সে তো সেটা ছাড়া থাকতে পারে না। তাই আবার নতুন আইডি খুলে এসছে। আবারও আমি এটার এগেনস্টে ব্যবস্থা নেব যদি বাড়াবাড়ি করা হয়, ছাড়বো না আমি। চলো এবার টিফিনটা নিয়ে নিই। আমি নেব দুটো রুটি, ওকে দেবো তিনটে রুটি। এটা মিষ্টিটা ইয়ের সাথে নিলে অসুবিধা হয় না তো?
কোনটা?
মিষ্টিটা তোমার গরমের সাথে নিলে?
না, কেন হবে?
আমার রুটি রেডি, এটা আমার টিফিন। আর ওকে না তিনটে না, ছোট ছোট করে বানিয়েছি, একদম পাতলা পাতলা ছোট ছোট রুটি। দেখো কি নরম রুটি, দেখেছো? টিপসটা তোমাদের বলে দেবো কি করে এরকম নরম রুটি হয়েছে, একটা টিপস আছে।
চামচটা নিয়ে
চামচটা না,
বুঝলে?
হ্যাঁ ঢুকবে না কেন?
তাহলে ব্যাগে নিয়ে যেতে হবে। হুম
ব্যাস রেডি, এইটা থাক। আর আমার এটা দিয়ে দাও, আর আমি খেয়ে নিই এই ইয়েটা, একটা কেক।
হুম হুম
আমার ব্রেকফাস্ট হচ্ছে একটা কেক আর আর মিষ্টি, ব্যাস।
প্রেশার ওষুধটা কোথায়?
ওই যে সেই, এই তো এখানে আছে। হুম হুম আমাকে একটা ছোট্ট বক্স আর একটা দিতে পারবে?
কেন?
না, হলুদ বক্সটা আছে আমার ব্যাগেই আছে, দেখো। চা খাওয়া হয় বিকেলবেলা একবার, জানো তো, আর তখন বিস্কিট দিয়ে খাওয়া হয়। বাট বিস্কিটটা আমার পছন্দ না, আমি তার জন্য একটুখানি গাঠিয়া আর একটুখানি নিমকি চুলবুলানি করার জন্য নিয়ে যাই।
সানগ্লাসটা এখানে যা কি কি ধরতে হবে বলো তো তোমার ব্যাগে?
ওই সানগ্লাসটা ওর মধ্যে আছে, ওর মধ্যে আর কি আছে দেখো।
তবে
দাঁড়াও, সরো সরো। এই যে একটু গাঠিয়া নিয়েছি আর একটু নিমকি নিলাম, এই হলো আমার
এটাও একটু দিতে হবে,
হুম মুখ চালানোর জিনিস। এমা, এটা খুলে পড়ে গেল কেন?
এগুলো দিতে হবে।
হ্যাঁ দিয়ে দাও,
এটা
থাক, যদি মিটিং ফিটিং হয় তখন লাগবে। এবার আমি ও মিষ্টিটা খাইনি না।
আর তো কিছুই নেই।
না।
এইটা।
টাটা, রেডি হয়ে গেছি একদম। এই সোয়েটার, এই চাদর, তার সাথে কুর্তি এটা পরেছি। পিঠে আছে ব্যাগ, আজকে টিফিনের ব্যাগ আর আলাদা নিইনি। তরকার মানে মিক্সড ডাল তরকার, তার সাথে রুটি তো ব্যাগেই ঢুকিয়ে নিয়েছি, আমিষ কিছু নেই। টাটা। শুভ সন্ধ্যা সবাইকে। অফিস থেকে ঢুকে গেলাম, বেজেছে এখন সন্ধ্যে সাতটা। কাপড় জামা ছাড়বো, সন্ধে দেবো, আবার জামা কাপড় পরবো, রেডি হব। সাড়ে আটটায় টিউশন, আজকে সোমবার। সন্ধে সন্ধে দিয়ে নিয়ে রেডি হয়ে গেছি। আর এই যে এটার মধ্যে একটু গাঠিয়া আর একটু নিমকি নিয়ে নিয়েছি, এটা খাচ্ছি। চা পল্লবকে ছাড়া একা একা খেতে ভাল লাগে না। পল্লব কটায় আসবে জানিও না। আমার সাড়ে আটটায় টিউশন, এখন বাজে সাড়ে সাতটা, আটটা বাজলে বেরিয়ে পড়বো, কারণ হাঁটতে হাঁটতে যেতে হবে, এতটা রাস্তা হাঁটতে তো একটা সময় লাগবে, তাই আটটা বাজলে বেরিয়ে পড়বো। তারপরে চুড়িদার দুটো বানাতে দিতে হবে জানো তো, ওই দুটো বানাতে দেওয়া হচ্ছে না, দুটো চুড়িদারের পিস রয়েছে, ওই দুটো বানাতে দিতে হবে। শীতকাল বলে অত গা করছি না, ওপরে সোয়েটার থাকছে তো ভেতরে যা কিছু থাকছে হয়ে যাচ্ছে।
কালকে সেই চিকেনটা বানিয়েছিলাম, ওই চিকেনটা আছে, তার সাথে ভাত করতে হবে। এবার ভাবছি ভাতটা করে রেখে যাব, এসে চিকেনটা গরম করব, নাকি এসেই চিকেন আর ভাত দুটোই মানে চিকেনটা গরম করবো আর ভাতটা করবো, ভেবে পাচ্ছি না কি করব। এখন আগে খেয়ে তো নি, তারপরে দেখা যাবে। রাধা মাধব বৃন্দাবন গেছিল, দাদা এনে দিয়েছে। বলছি একটা খুব সুন্দর সুখবর পেলাম জানো তো, টিউশন বাড়িতেই দিদি ফোন করলো, কালকে আমার কাজের দিদি আসবে না, কারণ আমাদের দুজনের একই দিদি কাজ করে, আসবে না। মাথাটা তো গেল গরম হয়ে, যাই হোক নিজের কাজ তো নিজের করতেই হবে, তার উপরে আবার কালকে মঙ্গলবার। এসে তাড়াতাড়ি এখন খাবারটা গরম করে নিয়ে খেতে বসছি। খেয়ে দিয়ে উঠে তারপরে কিচেন পরিষ্কার করা, বাসন মাজা, ঠাকুরের বাসন মাজা সব করতে হবে। যে গরম ভাত নয়, ভাতটা করে রেখে টিউশন গেছিলাম, চিকেনটা গরম করেছি, খেয়ে নি, ঠান্ডা হয়ে গেলে ভাল লাগবে না। হলো, সব কমপ্লিট করলাম, চলো একবার দেখিয়ে দিই। বাসন মাজলাম, গ্যাস পরিষ্কার করলাম, স্ল্যাব পরিষ্কার করলাম, ঠাকুরের বাসন মাজলাম, সব কমপ্লিট করে ফেলেছি। এবার শুতে যাব, তার আগে তোমাদের একবার পুরোটা দেখিয়ে দিই। এই দেখো, দেখেছো? এই যে সব পরিষ্কার করেছি, স্ল্যাব ট্ল্যাব সব, সিঙ্কটা পুরো পরিষ্কার করেছি। এইগুলো আজকের বাসন, মানে এগুলো কালকে কাজের বউয়ের জন্য থাকতো, ওগুলো মেজে নিয়েছি। এই যে দেখছো, এগুলো সব কাজের বউ মেজে দিয়ে গেছে, এগুলো রাত্রিবেলা ঘরে এনে রেখেছি। চল কি বলো তো, এক তো সকালবেলা উঠে ইচ্ছে করে না শীতকালে, আর দু নম্বর হচ্ছে ফ্রেশ যখন তুমি কিচেনে ঢুকছো তখন একটা আলাদাই ফিলিংস হয়। এবার চলো, কোমরটা একদম টান টান হয়ে গেছে, আর পারছি না। এবার বিছানায় ঢুকে কাল আমি কি কিনেছি সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করব, তারপরে গুড নাইট করে দেবো। দাঁড়াও দেখাই কি কি এনেছি। এখন আর স্ট্যান্ডে ফোন রাখতে ইচ্ছা করছে না। এই দেখো, এই কানের দুলটা নিয়েছি, এই যে সাইডে স্টোন দেওয়া আর মাঝখানে একটা বড় স্টোন দেওয়া, এই কানের দুলটা নিয়েছি, ঠিক আছে। আর নিয়েছি হচ্ছে দুটো কাপ, কালকে ভালো করে দেখাবো। কাপের ডিজাইনটাও সুন্দর, শেপটাও সুন্দর, কালকে ভালো করে দেখাবো চা খাওয়ার টাইম। নিয়েছি একটা সেলফি স্টিক, এই যে এরকম, যেটা যেটা আমার আগে ছিল ওইটাই, এখন আর বের করছি না, যখন আবার এটা দিয়ে কাজ করব তখন দেখাবো। এখন আর ভাল লাগছে না গো, এখন মনে হচ্ছে একটু শুয়ে পড়ি, শুয়ে একটু রেস্ট করি, কোমরটা টান করি। চলো আজকের মতো টাটা, বাই বাই। একটা লিমিট থাকে তো না, সেই সকাল থেকে শুরু হয়েছে, তারপর টিউশন, তাও হেঁটে গেছি, আসার সময় পল্লব নিয়ে এসছে, তার মধ্যেই দিদি খবর দিল কালকে আসলে ওই পৌষ সংক্রান্তি বাউনি ঠাউনি আছে, সেই জন্য আর কি হয়তো আসবে না। যাই হোক, কাজ সেরে রাখলাম, একটা দিক থেকে শান্তি যে অফিস থেকে ফিরে এসে আবার দেখতে হবে না তো যে বাসনপত্র পড়ে আছে, সেইটুকুই। সকালে আবার যেইটুকু হবে মেজে নেবো, কি আর করা যাবে। চলো tata, bye bye, good night.